এবার নেইমারকে তাচ্ছিল্য করে মন্তব্য করলেন পালমেইরাসের সভাপতি লেইলা। ফ্রি এজেন্ট হিসেবে নেইমারকে নিবেন কিনা এই প্রশ্নের উত্তরে পালমেইরাসের সভাপতি লেইলা বলেছেন, নেইমার পালমেইরাসে যোগ দেবেন না। এই ক্লাব তো কোনো হাসপাতালের চিকিৎসা বিভাগ নয়। আমি এমন কাউকে দলে চাইবো যে এখনই দলে যোগ দিতে পারবে, আর কোচ চাইলে আগামীকালই খেলাতে পারবে। এদিকে নেইমার আবার চোট পাওয়ার পর আল হিলাল তার ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়েছে। ক্লাবের মেডিকেল টিমের মতে ব্রাজিলিয়ান এই তারকা পুরোপুরিভাবে সেরে উঠতে এবং টানা ম্যাচ খেলার উপযোগী হতে আরও সময় নেবেন। এর পাশাপাশি তার চোটের ঝুঁকিও রয়ে গেছে। এই কারণেই আল হিলাল আগামী জানুয়ারিতে নেইমারের সাথে চুক্তি বাতিলের কথা ভাবছে। ওদিকে নেইমারের শৈশবের ক্লাব সান্তোস প্রকাশ্যে তাকে বরণ করে নেওয়ার আগ্রহ দেখিয়েছে। তবে পালমেইরাসের সভাপতি যেন সান্তোসকে কটাক্ষ করেই বক্তব্য দিয়েছে। সেখান থেকে বলা হয়েছে, তাদের সভাপতি বলেছেন, আমি আমাদের এমন একজন খেলোয়াড়কে দলে টানবো না যে কিনা খেলারই যোগ্য নয়। নেইমার এবারও চোটের সম্মুখীন হওয়ার পর আল হিলাল তার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। ক্লাবের মেডিকেল টিমের মতে ব্রাজিলের তারকা খেলোয়াড়কে ধারাবাহিকভাবে ম্যাচ খেলার মতো ফর্মে ফিরে আসতে হলে আরও সময় নিতে হবে। এছাড়া চোটের সম্ভাবনাও বিদ্যমান রয়েছে। এই কারণে আল হিলাল আগামী জানুয়ারিতে তার সাথে চুক্তি বাতিলের কথা ভাবছে। পিএসজিতে থাকার সময় নেইমারের মাঝে চোট প্রবণতা নিয়মিতই দেখা গিয়েছিল। আল হিলালে যোগ দেওয়ার পরেও তার অবস্থার পরিবর্তন হয়নি। এক বছর মাঠের বাইরে থাকার পর তিনি আবারও চোটে পড়েছেন। সময়ের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে না থাকতে পারায় ঠিকানা বদলানোর গুঞ্জনও বেড়ে গেছে। তবে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস আগেই তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। তাদের সভাপতি স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন যে চোট প্রবণ নেইমারকে সুযোগ দেওয়া হলেও তারা দলে নেবেন না। দুই হাজার সতেরো সালে বার্সেলোনা থেকে পিএসজিতে রেকর্ড ট্রান্সফার ফি দিয়ে নেইমার পাড়ি জমান। দুই হাজার তেইশ সালে ক্লাবটি ছাড়ার পর বিভিন্ন চোটের কারণে তিনি ক্লাবের হয়ে যা ম্যাচ খেলেন তার চেয়ে বেশি ম্যাচ মিস করেন। আল হিলালে যোগ দেওয়ার পর গত মৌসুমে মাত্র পাঁচ ম্যাচ খেলেই এসিএল এর চোটে মাঠের বাইরে চলে যান এক বছরের জন্য। সম্প্রতি ফিরে এসে দুই ম্যাচ খেলেই আবারও মাঠের বাইরে চলে যান নেইমার। তাই তো নেইমারের ক্লাব ছাড়া গুঞ্জন আরও জোরদার হয়েছে। এই মুহূর্তে নেইমারের পুনর্বাসন প্রক্রিয়া চলছে। ডিসেম্বরের শেষের দিকে আবারও নেইমারের মাঠে ফিরে আসার সম্ভাবনা রয়েছে।